হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড সামেটিভ এক্সামের জন্য ক্লাস 6-এর history তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 5th number of school Howrah জেলা স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেবো। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, আদি বৈদিক যুগের ইতিহাস জানার একমাত্র উপাদান, আনসার হবে ঋগ্বেদ। নেক্সট ওয়ান, মেগালিথ বলা হয়, সবাই পারবে এটা, বড় পাথরের সমাধিকে। Option B is the right answer. Third, ঋগ্বেদের রাজা ছিলেন, আনসার হবে গোষ্ঠীর, অপশন এ। ফোর্থ, বৈদিক সমাজে পরিবারের প্রধান ছিলেন, আনসার হবে বাবা। ফিফথ, অসমক ছিল ড্যাশ ভারতের মহাজনপদ, আর অসমক ছিল দক্ষিণ ভারতের মহাজনপদ। এবার দেখো একটা ম্যাচ দিয়েছে, মধ্যিম প্রতিপদা, এটি হবে গৌতম বুদ্ধ। গুপ্ত সম্রাট, এটি হবে সমুদ্রগুপ্ত। কুষাণ সম্রাট, এটি কনিষ্ক। মৌর্য সম্রাট অশোক, নন্দরাজা ধননন্দ। তিনের দাগে ফার্স্ট কোশ্চেন, বৈদিক সমাজে কটি শ্রেণীতে বিভক্ত ছিল ও কি কি? আনসার লিখবে চারটি শ্রেণীতে বিভক্ত ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। পরের প্রশ্ন, বেদকে শ্রুতি বলা হয় কেন? আনসার লিখবে যে বেদ শুনে শুনে মনে রাখা হতো বলে বেদকে শ্রুতি বলা হয়। ওকে। থার্ড, ষোড়শ মহাজন পদের মধ্যে দুটি গণরাজ্যের নাম লেখো। একটা লিখবে মল্ল ও বজ্জি বা ব্রিজি, বজ্জি বা ব্রিজি। চারিদিকের ফার্স্ট কোশ্চেন, বৈদিক যুগে চিত্রিত ধূসর মাটির পাত্র বলতে কি বোঝায়? আনসারটি লিখে নাও। লিখবে পরবর্তী বৈদিক যুগের অধিবাসীরা এক বিশেষ ধরনের মাটির পাত্র বানাতে শিখেছিল। এই পাত্রগুলির রং ছিল ধূসর। এই মাটির পাত্রগুলির গায়ে নানা রকমের ছবি আঁকা হতো। এগুলিকে চিত্রিত ধূসর মাটির পাত্র বলা হয়। আমি আরেকবার বলে দিচ্ছি, পরবর্তী বৈদিক যুগের অধিবাসীরা এক বিশেষ ধরনের মাটির পাত্র বানাতে শিখেছিল। এই পাত্রগুলির রং ছিল ধূসর। এই মাটির পাত্রগুলির গায়ে নানা রকমের ছবি আঁকা হতো। এগুলিকে চিত্রিত ধূসর মাটির পাত্র বলা হয়। পরের কোশ্চেন, মহাপরিনির্বাণ বলতে কি বোঝায়? আনসার লিখবে গৌতম বুদ্ধ সংসার ত্যাগ করে জগৎ ও জীবনের সত্যানুসন্ধানে নানা পথ ভ্রমণ করে মানুষের বেদনার কারণ ও তা থেকে মুক্তি লাভের পথের অনুসন্ধান দেওয়ার পর 486 খ্রিস্টপূর্বাব্দে 80 বছর বয়সে মল্ল রাজ্যের রাজধানী কুশীনগরে বৈশাখী পূর্ণিমা তিথিতে দেহত্যাগ করেন। তার এই জীবনাবসানই মহাপরিনির্বাণ নামে খ্যাত, যার অর্থ জীবন যন্ত্রণা থেকে মুক্তি। পরের প্রশ্ন, হাতিগুম্ফা শিলালেখ থেকে কি কি জানা যায়?
তোমাদের টেক্সটের 88 পেজে আছে, এখান থেকে এতটা। নেক্সট ওয়ান, পাঁচের দাগের ফার্স্ট, বৈদিক যুগের শিক্ষা সম্পর্কে আলোচনা করো। টেক্সটের 57 পেজে আছে, এখান থেকে এতটা, এখান থেকে এতটা। পরের কোশ্চেন, বৌদ্ধ ধর্ম সম্পর্কে আলোচনা করো। তোমাদের টেক্সটে রয়েছে 71 পেজে বৌদ্ধ ধর্ম, এখান থেকে এতটা করবে, বৌদ্ধ সঙ্গীতগুলো দেবে। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, হর্ষবর্ধন স্মরণীয় কেন? 94 পেজে আছে, এখান থেকে স্টার্ট হবে এতটা। তাহলে আজকে দেখো 5th number of school, Howrah জেলা স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর যে দুটি কোশ্চেন আমি মুখে বললাম তার আনসার আমি আমাদের চ্যানেলের কমিউনিটিতে পোস্ট করে দেবো, সেখান থেকে তোমরা লিখে নেবে। আর যদি শুনে শুনে লিখতে পারো তাহলে তো কোনো কথাই নেই। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.